নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। সুজি ময়দা ছাড়াও যে রসালো মিষ্টি বানানো যায় সেটা আমার আজকের রেসিপিটা ট্রাই করলেই বুঝতে পারবেন। এই যে রসে টইটুম্বর সুন্দর মিষ্টিগুলো দেখছেন, এগুলো বানাতে কিন্তু সুজি বা ময়দা লাগেনি, মুগ ডাল দিয়ে আজকের এই মিষ্টিগুলো আমি তৈরি করেছি। এই মিষ্টি বানানোর সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাবে, এতটাই মজার খেতে হয় আর বানানো অনেক সহজ। আশা করছি ভালো লাগবে আপনাদের আমার আজকের এই mishti recipe. দেখে নিন কিভাবে আমি তৈরি করেছি। এই মিষ্টি বানাবার জন্য এখানে আমি দুটো বাটিতে 1 কাপ করে নিয়েছি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল। এই মিষ্টি বানাতে চাল আর ডাল সম পরিমাণে নিতে হবে। এবার চাল ডাল দুটোই জলে ভিজিয়ে রাখবো। বাটিতে জল ঢেলে দিয়ে চাল ডাল ভিজিয়ে রাখছি। অন্ততপক্ষে এভাবে 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে চাল আর ডাল ফুলে একটু নরম হয়ে যায়। 1 ঘন্টা পর দেখুন ডালগুলো ফুলে উঠেছে আর চালও জলে ভিজে নরম হয়ে গেছে। এবার একটা বাটির ওপর একটা স্ট্রেনার বসিয়ে নিয়ে এর মধ্যে জল সমেত চাল আর ডাল ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে এর মধ্যে জল ঝরিয়ে নিতে হবে। স্ট্রেনারে 10-15 মিনিট এভাবে করে আমি রেখে দেব যাতে এর মধ্যে জল ঝরে যায়। 10-15 মিনিট স্ট্রেনারে রেখে দেবার পর এখন একটা শুকনো কড়াইয়ের মধ্যে চাল ডাল ঢেলে নিচ্ছি। এবার একটু সময়ের জন্য এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। এর মধ্যে যাতে একদমই জল না থাকে সেই জন্য কড়াইয়ের মধ্যে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এতে করে যেটুকু জল থাকবে সেটাও শুকিয়ে যাবে। তবে খুব বেশি সময় ধরেও ভাজা যাবে না, না হলে কিন্তু দানাগুলো আবার শক্ত হয়ে যাবে। জাস্ট 2-3 মিনিট মতন ভাজলেই দেখবেন জল শুকিয়ে যাবে। ভেজে নিয়ে জল শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। গরম অবস্থায় গ্রাইন্ড করবেন না, ভালোভাবে আগে ঠান্ডা করে নিয়ে তারপর গ্রাইন্ড করবেন। সবটা একেবারে গ্রাইন্ড করা যাবে না। ঠান্ডা করে নেবার পর অল্প অল্প করে একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে আমি ব্যাচে ব্যাচে এগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছি। এভাবে ব্যাচে ব্যাচে এগুলোকে গ্রাইন্ড করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করতে হবে যাতে দানাগুলো গোটা না থাকে। যত মিহি গুঁড়ো হবে পিঠাগুলো খেতে কিন্তু তত বেশি ভালো হবে। এবার একটা ননস্টিক কড়াইতে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন ঘি আর দিচ্ছি এর মধ্যে 2 কাপ দুধ। চাল, ডাল আর দুধ এগুলো আমি একই মেজারিং কাপে মেপে নিয়েছি। দুধ হালকা গরম হলেই গুঁড়ো করে রাখা চাল ডাল অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেব। একসাথে সব একেবারে দুধের মধ্যে ঢেলে দেবেন না, এভাবে অল্প অল্প করে দিতে হবে আর ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আমি যতটা পরিমাণ চাল ডাল নিয়েছি তাতে টোটাল 2 কাপ পরিমাণ দুধ আমার এখানে লেগেছে। গ্যাসের আঁচ এই সময় একদম কমে রেখে দুধের সাথে এটা মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে গিয়ে একটা মন্ডে পরিণত না হওয়া অবধি এভাবেই মেশাতে হবে।
রেসিপিটা ঘরে অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, ছোট থেকে বড় সবাই দেখবেন পছন্দ করবে। আর কাউকে বলে না দিলে বুঝতেও পারবে না সে ঘুণাক্ষরে যে কি দিয়ে এটা বানানো হয়েছে। বানালে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সাথে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই সবার আগে জানতে পারেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, পেজে ফলো করে নেবেন। মিশ্রণটা দেখুন একটা মন্ডে পরিণত হয়েছে আর সহজেই কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন এলাচ গুঁড়ো। এতে মিষ্টিগুলোয় এলাচের সুন্দর একটা ফ্লেভার আসবে। এলাচ গুঁড়ো দেওয়ার পর এর সাথে মিশিয়ে নিয়েই মণ্ডটা কড়াই থেকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার এটাকে মসৃণ করে মেখে নিতে হবে। এর মধ্যে আরও 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা একদম ঠান্ডা করে মাখা যাবে না, হালকা ঈষদুষ্ণ গরম অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু সময় নিয়ে মাখতে হবে। মিশ্রণটা একদম মসৃণ ও চিকন না হওয়া পর্যন্ত কিন্তু এভাবেই মাখতে হবে। আমি দেখুন একদম মসৃণ করে এটা মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে মিষ্টিগুলো গড়ে নেব। মেখে নেওয়া মণ্ড থেকে অল্প একটু নিয়ে প্রথমে গোল বলের মতন করে গড়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিয়ে এর ওপরে ডিজাইন দিয়ে দেব। ডিজাইন দিতে না চাইলে এভাবেই মিষ্টিগুলো আপনারা গড়ে নিতে পারেন, অথবা আমার মতন করে ডিজাইনও দিতে পারেন। ডিজাইন দেওয়ার জন্য প্রথমে একটা স্ট্র দিয়ে মাঝখানে একটা ফুটো করে নিলাম। তারপর একটা চামচের পেছন দিক দিয়ে মিষ্টির ওপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে ফুলের মতন করে ডিজাইন দিয়ে দিচ্ছি। সবকটা মিষ্টি আমি এভাবে গড়ে নেব। আর মিষ্টিগুলো বানানোর সময় খেয়াল রাখবেন বন্ধুরা, এর মধ্যে যাতে কোনো রকম ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে তেলে ভাজবার সময় এগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য মিশ্রণটা মাখবার সময়ই খুব ভালোভাবে মসৃণ করে মেখে নেবেন। মিষ্টিগুলো দেখুন আমি গড়ে নিয়েছি। মিষ্টিগুলো তেলে ভাজবার আগে চিনি শিরাটা রেডি করে নেব। সেজন্য একটা কড়াইতে নিচ্ছি 1 কাপ চিনি আর 1.5 কাপ জল। দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি তাড়াতাড়ি যাতে গলে যায় সেজন্য একটা চামচের সাহায্যে সব একটু মিশিয়ে দিচ্ছি। এই মিষ্টির জন্য আমাদের পাতলা শিরা বানাতে হবে। শিরা বেশি ঘন হয়ে গেলে মিষ্টির ভেতর ঢুকবে না, সেই জন্য শিরা পাতলা বানাতে হবে। একতার বা দুতার শিরার কিন্তু একদমই প্রয়োজন নেই। শিরায় একটু আঠালো ভাব না আসা পর্যন্ত জাল দিতে হবে। শিরায় আঠালো ভাব চলে আসলেই গ্যাস বন্ধ করে দিয়ে চিনি শিরার কড়াইটা একটা সাইডে সরিয়ে রাখবো।
মিষ্টিগুলো ভাজবার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে আঁচটা কমে করে দিতে হবে। তারপর বানানো মিষ্টিগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একসাথে সব মিষ্টি না ভেজে 2-3 ব্যাচে মিষ্টিগুলো ভাজতে হবে। তাহলে দেখবেন মিষ্টিতে সুন্দর রঙও আসবে আর ভাজতে গিয়ে ভেঙে যাওয়ারও ভয় থাকবে না। আমি একসাথে দেখুন 5টা মিষ্টি তেলে দিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই ডুবো তেলে মিষ্টিগুলো ভাজতে হবে। মিষ্টিতে সুন্দর রং না আসা পর্যন্ত এভাবেই এগুলোকে ভাজবো। ভাজবার সময় গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভাজতে হবে। কম আঁচে ভাজলে বেশি তেল টেনে নেবে, তাই গ্যাসের আঁচ লো মিডিয়াম থেকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। লাল লাল করে মিষ্টিগুলো দেখুন আমি ভেজে নিয়েছি। এবার ভাজা মিষ্টিগুলো তেল থেকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি মিষ্টিগুলোও তেলে দিয়ে ভেজে নিচ্ছি। পরের ব্যাচের মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মিষ্টিগুলো একটু ঠান্ডা হলেই চিনি শিরায় দিয়ে দেব। চিনি শিরায় দেবার আগে শিরা একটু ঈষদুষ্ণ গরম করে নেবেন। ঈষদুষ্ণ গরম শিরার মধ্যে মিষ্টিগুলো অন্ততপক্ষে আধ ঘন্টা রেখে দিলেই দেখবেন মিষ্টির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে যাবে। আধ ঘন্টা পর দেখুন রসে টইটুম্বুর মুগ ডালের রসপিঠা বা রসের মিষ্টি একদম রেডি পরিবেশনের জন্য। যেমন লোভনীয় দেখতে ঠিক ততটাই মজার খেতে হয় এই মিষ্টিগুলো। একটা মিষ্টি কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয় এই মিষ্টিগুলো। আশা করছি আপনারাও ঘরে ট্রাই করে দেখবেন এই মিষ্টি রেসিপিটা আমার আজকের রেসিপি ফলো করে। আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটা জানাবেন, যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।